তো তোমরা ভিডিওটা দেখে কিছুই বুঝতে পারলে না আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে, তো সেটাই আমি তোমাদেরকে বলবো। তাই কেউ স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো, অনেক মজা পাবে আশা করি। আমি Rohini koley, আর এটা হচ্ছে আমার ইউটিউব পেজ, প্লিজ সবাই একটু তার আগে সাবস্ক্রাইব করে দিও। চলো তোমাদেরকে বলি, এটা ছিল আমাদের মূলত পাড়ার পুজো। সবাই মিলে শীতলাতলায় পুজো দিতে গিয়েছিল, আর তখনই সবাই আসছিল, পুজো টুজো দিয়ে ফিরছিল সবাই। বক্স বাজনা সবই হয়েছিল। দুর্ভাগ্যের বিষয় আমিই যাইনি পুজোটা দিতে। এই তো সব বক্স ফক্স নিয়ে চলে এসেছে পুজো টুজো দিয়ে। আর এখানটা আমাদের বাম্পার থাকার জন্য না গাড়িটা যেতে পারছিল না ঠিক সেরকম করে, তাই সবাই মিলে গাড়িটা তোলার চেষ্টা করলো। এই দেখো সবাই পুজো দিয়ে আসার সময় কত মজা করছে, সবাই কত নাচছে। আর আমি প্রথম তো এদেরকে দেখে ভয়ই পেয়ে গেছিলাম, বিশেষ করে শিম্পাঞ্জিটাকে দেখে, যখন হঠাৎ করে আমার ক্যামেরার সামনে চলে আসে। এইগুলোকেও এবারে সাজানো হয়েছিল। সবার সাথে আমিও পুজোর ওখানে চলে গেলাম। তোমাদেরকে আমি রাত্রিবেলা গোটাটা দেখাবো যে কেমন সাজানো হয়েছিল। আর এই হচ্ছে আমাদের ঠাকুর। আমাদের ঠাকুরটা বিশাল বড় হয়, তোমরা কেউ সামনে থেকে না দেখলে বিশ্বাসই করতে পারবে না। দেখো মন্দিরের মাথায় পুরো মুকুটটা ঠিকে গেছে ঠাকুরের। এই সবে পুজো দিয়ে এলো, এখন এরা বক্সগুলো সাজাবে, আর কিছু ডেকোরেশন বাকি রয়ে গেছে, সেইগুলো করবে। রাতে তোমাদেরকে আমি ফাইনাল লুকটা দেখাবো। আর সারাদিনে যে কী করছিলাম আমি নিজেও জানি না, কোত্থেকে থেকে সন্ধ্যেটা কেটে গেল। 12টার সময় আমার সাজার টাইম পেলাম। আর সেদিনকে গরমের জন্য আমি বেশি সেরকম সাজিনি, যতটা লাইট সাজা যায় আর কি। অবশেষে রাত 12টার পর আমি ঘর থেকে বেরোতে পারলাম। এবার যাচ্ছে মন্দিরের ওখানে, যেখানে পুজো হচ্ছে। চলো তোমাদেরকে গিয়ে পুজোর ওখানটা কেমন সাজিয়েছে তার একটা সিনেমাটিক শট দেখাই।
मेरी सखी मंगल गौरी, धरती अंबर सजाओरी, उतरेगी आज मेरे पी की सवारी। अरे कोई काजल लाओरी।
এই ছিল আমাদের পুজোর দিনের ভিডিও। বাকি দুদিন যে কী কী হয়েছিল সেটা আমি নেক্সট ভিডিওতে দেখাবো। মূলত আমাদের এই পুজোটা হয় 3 দিন ধরে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। বাই।